এখন আমরা এই একটি বাক্যের মাধ্যমে সবগুলা কারক সম্পর্কে ধারণা নেব। এখানে আছে বেগম সাহেবা প্রতিদিন ভাড়া থেকে নিজ হাতে গরিবদের চাল দিতেন। কি দিতেন? চাল দিতেন। কি চাল? কি দ্বারা প্রশ্ন করলে কর্মকারক। কে দিতেন? বেগম সাহেবা দিতেন। কে দ্বারা প্রশ্ন করলে কর্তৃকারক। কখন দিতেন? প্রতিদিন দিতেন। কখন দ্বারা প্রশ্ন করলে হবে কি? অধিকরণ কারক। এগুলো আমরা পড়ে এসেছি। কিসের মাধ্যমে? নিজের হাতে। কিসের দ্বারা দিতেন? নিজের হাতে, ধারা, মাধ্যমে, এগুলো হলে কি হয়? করণকারক পড়ে এসেছি। তারপরে এখানে আছে ভারত থেকে, আমরা পড়ে এসেছি ভয় জাত গৃহীত, গৃহীত ভারত থেকে মানে কোনো কিছু থেকে গৃহীত হলে অপাদানকারক। সো আপনারা এখানে দেখতে পারলেন যে আমরা এখানে দিতেন ক্রিয়াকে প্রশ্ন করে এই সবগুলা কারকের উত্তর পেয়ে গেলাম।